10টা টাকা দিছিলাম, আমি 100 টাকা দিলাম তার বিনিময়। তুমি শুধু আমারে বলো, আমারে বলো কি, এই লোকটা যেন আমার কিয়ামতের মাঠের সাথে লয়ে যায়। ওই লোকটা বলে, তুমি আমার টাকা দিতে আসছো, যেই মালিক তোমারে ঢুকতে দেয় নাই দরজার ভিতরে, আমি তোমারে কেমনে আমার দরজা দিয়ে ঢুকতে দিব? আশ্চর্য হয়ে গেল ওই লোকটা, আপনি কেমনে জানলেন আমি ওই দরজা দিয়ে ঢুকতে পারি নাই? আরে তুমি কইতে জানবা, এই লোকটারে টাকা দিয়া যখন আমি ঘুমাই আছি, মদিনার নবী হাতটা বাড়ায় বলে, ইহুদি রে, তোরে আর আমি ওমরের সারা বানাইয়া রাখতে পারি না। আমি মদিনার নবী মদিনার থেকে আসছি, তোরে আমার বুকের মধ্যে নিয়ে কালেমা পড়ায় দিয়ে গেলাম। আমি রাতের অন্ধকারে স্বপ্নে দেখি তুমি ওই ঘরে ঢোকার জন্য অনেক চেষ্টা করতেছো, তোমার কিন্তু ওই লোকটা ঢুকতে দেয় নাই। তুমি কি দেখো না এই ঘরের মধ্যে আমি বইয়াছিলাম? আমার রোজাদার ভাইরা, আমি আপনাদের দুটা হাতে পাও ধরে বলে দিয়ে যাই, তোমার ঘরের ভাড়াটিয়া, তোমার বাড়ির দারোয়ান, তোমার বাড়ির কর্মচারী, ফ্যাক্টরির কর্মচারী কি দিয়া ইফতারি করে, কি দিয়া খাবার খায়, তোমার পাশের এতিম মিসকিনরা কি দিয়ে ইফতারি করে, যদি একটা বার খবর না লও, রোজা রাখবো তুমি আর আমি ঠিকই, ওই রাইয়ান নামক দরজা দিয়া ঢুকতে পারবো না। নিজের হাতে বান্দা তুমি বানায়া কোনদিন জাহান্নামে পেইল না। বলো না, কোনদিন জাহান্নামে পেইল না। তোমার বান্দা রোজা রাখে তোমার ভয়ে, রোজা রাখে তোমাকে পাইবার আশে, রোজা রাখে তোমাকে পাইবার আশে। রোজাদারের মুখের গন্ধ মিশক আম্বার। এই আল্লাহু আকবার বলো। রোজাদারের মুখের গন্ধ মিশক আম্বার, সেদিন বুঝবা চোখ দুইটা যেদিন বন্ধ রোজাদারের মুখের দুর্গন্ধ মেশক আম্বারের জান্নাতের চাইতে বেশি সুঘ্রাণ। কেন জানোনি? আল্লাহ নিজে বলেছে, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বি।" আমার বান্দা 15, 15.5 ঘন্টা না খাইয়া রোজা থাকে। আমার বান্দা বাথরুমের ভিতরে ইচ্ছা করলে খাইতে পারে। আমার বান্দা নতুন বিবি পাশে লইয়া সেহরি খাইয়া ঘুমায়, ইচ্ছা করলে ঠ্যাংটা স্ত্রীর উপরে উঠাইয়া দিতে পারে। আমার বান্দা ইচ্ছা করলে হাতটা স্ত্রীর হাতটা ধরতে পারে। আমার বান্দা ইচ্ছা করলে জবানটাতে স্ত্রীর কপালে একটা চুম্বন করতে পারে ইশকের নজরে। না রে বান্দা না, এই এত কিছু যখন তুই চেক দিয়া রাখলি, আস-সাওমু লি, রোজাটা আমার জন্য, আনা ওয়া আনা আজজি বি, আমি তোরে রাইয়ান নামক গেট দিয়া ঢুকাইয়া নিজ হাতে খানা বন্টন করব। খাওয়ার নিয়ত আছে না? কথা কন না কেন? নিয়ত আছে না? খাইবে।